কিভাবে আপনি একটি নতুন ফেসবুক অ্যাকাউন্ট খুলবেন আজকের এই ভিডিওতে সেই প্রসেসটাই দেখাবো খুব সহজে। নতুন একটি ফেসবুক অ্যাকাউন্ট খোলার জন্য প্রথমে আপনার ফোন থেকে ফেসবুক অ্যাপটি ওপেন করবেন। আর আপনার ফোনে যদি ফেসবুক অ্যাপটি না থাকে তাহলে আপনার ফোনের প্লে স্টোর ওপেন করে ফেসবুক লিখে সার্চ করবেন, তাহলে ফেসবুকের এই অফিসিয়াল অ্যাপটি চলে আসবে। অ্যাপটির উপরে ক্লিক করে ইনস্টল এখানে ক্লিক করবেন, তাহলে কিছুক্ষণের মধ্যে অ্যাপটি ইনস্টল হয়ে যাবে। তারপর এখান থেকে ফেসবুক অ্যাপটি ওপেন করবেন। ওপেন করার পর এখান থেকে নিচে যে ক্রিয়েট নিউ অ্যাকাউন্টের নামে অপশন রয়েছে এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে আবারও ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যদি ফেসবুক আপনার কন্ট্যাক্ট লিস্টের অ্যাক্সেস করার জন্য পারমিশন চায় তাহলে আপনি এটাকে অ্যালাউ করে দিবেন। তারপর এখানে দেখুন আপনাকে আপনার নেম দিতে বলছে। এখানে আপনি আপনার ফেসবুক আইডির যে নাম রাখতে চান সেটা এখানে লিখে দিবেন। নাম দেওয়া হয়ে গেলে নেক্সট অপশনে ক্লিক করবেন। তারপর এখানে আপনাকে আপনার জন্ম তারিখ সিলেক্ট করতে বলছে, তো এখানে আপনি আপনার জন্ম তারিখ সিলেক্ট করে দিবেন। জন্ম তারিখ সিলেক্ট করা হয়ে গেলে নিচে সেট এই অপশনে ক্লিক করবেন, তাহলে এখানে জন্ম তারিখ সেট হয়ে যাবে। তারপর নেক্সট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাকে জেন্ডার সিলেক্ট করতে বলছে। আপনি মেয়ে হলে ফিমেল অপশনটি সিলেক্ট করবেন আর ছেলে হলে এখান থেকে মেল এই অপশনটি সিলেক্ট করবেন। তারপর নেক্সট অপশনে ক্লিক করবেন। তারপর এখানে আপনার মোবাইল নাম্বার দিতে বলছে। আপনি মোবাইল নাম্বার দিয়ে ফেসবুক অ্যাকাউন্ট খুলতে পারবেন, অথবা নিচে দেখুন সাইন আপ উইথ ইমেল, আপনি ইমেল দিয়েও ফেসবুক অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো এখানে আমি মোবাইল নাম্বার দিয়ে ফেসবুক অ্যাকাউন্ট খুলে দেখাবো, তাই মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি। নাম্বার দেওয়া হয়ে গেলে নেক্সট অপশনে ক্লিক করবেন। তারপর এখানে দেখুন পাসওয়ার্ড সেট করতে বলছে। এখানে আপনি একটা নতুন পাসওয়ার্ড সেট করবেন। পাসওয়ার্ড অবশ্যই ছয় সংখ্যা বা তার বেশি হতে হবে। তো আপনি এখানে আপনার মতো করে একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন। পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে নেক্সট অপশনে ক্লিক করবেন। তারপর এখান থেকে সেভ এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে I agree এই অপশনে ক্লিক করবেন। তাহলে এখানে দেখুন আপনি যে মোবাইল নাম্বারটি দিয়েছেন সেই মোবাইল নাম্বারটি যে আপনার সেটা ভেরিফাই করার জন্য তারা একটি কোড পাঠাবে। তার জন্য আপনি send code via S M S এই অপশনটি সিলেক্ট করবেন। তারপর কন্টিনিউতে ক্লিক করবেন। তাহলে আপনার ফোন নাম্বারে একটা কোড আসবে, সেটা এখানে লিখে দিবেন। তারপর নেক্সট অপশনে ক্লিক করবেন। তারপর এখানে আপনার ফেসবুক অ্যাকাউন্টের প্রোফাইল পিকচার দিতে বলছে। প্রোফাইল পিকচার দেওয়ার জন্য অ্যাড পিকচার এখানে ক্লিক করবেন। তারপর অ্যালাউ অ্যাক্সেস এখানে ক্লিক করবেন। তারপর অ্যালাউ এখানে ক্লিক করবেন। তারপর আবারও অ্যালাউ এখানে ক্লিক করবেন। তাহলে আপনার ফোনের গ্যালারি ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনি যে প্রোফাইল পিকচার দিতে চান সেটা সিলেক্ট করে দিবেন।
তারপর ডান এই অপশনে ক্লিক করবেন। তারপর এখান থেকে টার্ন অন এই অপশনে ক্লিক করবেন। তাহলে এখানে দেখুন আপনাকে কিছু ফ্রেন্ড সাজেস্ট করছে। এখান থেকে আপনি যদি কাউকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে চান তাহলে সেটা সিলেক্ট করে অ্যাড ফ্রেন্ড এখানে ক্লিক করবেন। তাহলে দেখতে পারছেন আমাদের কিন্তু নতুন ফেসবুক অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। তারপর এখানে আপনার ফেসবুক প্রোফাইলের উপর ক্লিক করবেন। তাহলে এখানে আপনি কিন্তু আপনার প্রোফাইলটা দেখতে পারবেন। এখানে নিচে এডিট প্রোফাইল এখানে ক্লিক করে এখান থেকে আপনার প্রোফাইলটি এডিট করতে পারবেন। আপনার ফেসবুক আইডিতে যত ইনফরমেশন অ্যাড করবেন দেখতে তত ভালো লাগবে, প্রফেশনাল মনে হবে। তো এইভাবে কিন্তু খুব সহজেই আপনি একটি নতুন ফেসবুক অ্যাকাউন্ট খুলতে পারেন। তো মূলত এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওর ইনফরমেশন যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে সাথেই থাকবেন।